যেদিন থেকে উস্তাদের কাছে কইছে হুজুর মারন যাইতো না, এদিন থেকে পড়ালেখা শেষ। ঠিক না? পড়ালেখা ওই দিন থেকে শেষ হইছে। আর দেন এসব ফলাইন ধ্বংস হইছে। আমার মনে আছে আমার চাচা আমার যখন বিয়া মক্তবে হুজুরের কাছে কইছিল, হুজুর গোস্ত দি আমনের আন্টি দি আমরা। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার শুকরিয়া। আমার এলেম কালাম নাই, আমি মানুষের দোয়ার বরকতে ওয়াজ করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আপনারা শুধু দোয়া করবেন। আমার জীবনে বড় শখ অনেকগুলা মাদ্রাসা করতাম, করতেন না আপনারা দোয়া? যেগুলো আছে এগুলাতে আলহামদুলিল্লাহ। আপনাদের ব্রাহ্মণবাড়িয়া, সরাইলের, এই যে সুহিলপুর, ইন্ডিয়া হবিগঞ্জ, ইন্ডিয়া আখাউড়ার বহুত পোলাপান আছে আমার মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর শুকরিয়া আদায় করি। তো যে কথাটা বলতেছিলাম, বাড়িটা কি এর বাড়ি? আস্তে কইতাছি দি জিংলার বাড়ি। 3 মিনিট বাইরে এলেই তো চোর শিকার করে নাকি? আচ্ছা, বান্দারে 3000 বছর জ্বালানোর পরে ওই বান্দা বলবে, বান্দা কি বলবা বলার সুযোগ দিছে। বান্দা তখন তিনবার বলবে পানি পানি পানি। কিরে তুই দি মাপ চাস না, তুই দি পানি চাস। ওই বান্দা ডাক দিয়া বলবে, রে পানি চাইবো না কেমনে? আমি 3000 বছর পুড়তে পুড়তে আমার শরীরটা আঙ্গেরা হয়ে গেছে। হুজুর 1 মিনিট আগুনের মধ্যে জ্বললে তো শরীর শেষ হয়ে যায়, তো 3000 বছর কেমনে জ্বলে? ও বন্ধু গো, ও নবীর উম্মতের দলেরা, ওই বান্দারে একবার আগুনে জ্বালাইবো, আবার শরীর বানাইবো, আবার আগুনে জ্বালাইবো, আবার শরীর বানাইবো, আবার আগুনে পুড়াইবো। হুজুর একবার শাস্তি দিলে তো চলে। কয় না রে না, বান্দা তো একবার গুনাহ করে নাই, বারবার বারবার গুনাহ করছে। মনে রাখবেন, একবার গুনাহ করছেন মাফ করব আল্লাহ, কিন্তু আপনি এটা গুনার কাম জানার পর আবার এই গুনার কামটা করতেছেন, এটা আর ছোট গুনাহ থাকে না, এটা কবিরা গুনাহ হয়ে যায়। এই গুনাহকে বারবার জানার সত্ত্বে করার কারণে আপনার আমলনামা বরবাদ হয়ে যায়, আপনি মুশরিক কাফেরে রূপান্তরিত হয়ে যান। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, এবার বান্দারে যখন প্রশ্ন করবে, বান্দা চাইবে পানি দাও পানি। আমরা দুনিয়াতে এক কাঁচের গ্লাসে পানি খাই, স্টিলের গ্লাসে পানি খাই, আমরা কত সুন্দর মেলামাইনের গ্লাসে পানি খাই, আমরা কত সুন্দর প্লাস্টিকের গ্লাসে পানি খাই, কিন্তু জাহান্নামীদেরকে এমন কাঁচের গ্লাসে করে পানি দিবে না। ও মায়ার নবী, কেমনে পানি দিবে আপনার কাছে জানতে চাই। আমার নবী কয়, এদেরকে পানি দিবে কেমনে জানো? লোহার একটা গরম গ্লাস নিবে, ওই গ্লাসটারে আগুনের মধ্যে গরম করলে গরম কয়লা যেমন, ওই গ্লাসটার রংটা তেমন হয়ে যাবে। গরম কয়লার মতো একবারে জলসানু ওই গ্লাসের মধ্যে কইরা বান্দার কি এমন মিনারেল ওয়াটার দিবে? কয় না না না, মিনারেল পানি দিবে না। কেমন পানি দিবে জানো?
অন্য জাহান্নামীদেরকে জাহান্নামের আগুনে জ্বালায়া পুড়ায়া যেই রক্ত পুঁজগুলা শরীর থেকে গইলা গইলা নিচে পড়ছে, ওই লোহার গরম পাত্রটারে গরম কইরা ওই রক্ত পুঁজগুলা দিবে। নবীর হাদিস বলে রক্ত পুঁজের নাম হলো তিনাতুল খাবাল। ওই তিনাতুল খাবাল দিবে। মায়ার নবী আপনার কাছে জানতে চাই, ওই পানি কি তারা পান করবে? বলে হ্যাঁ, তারা পানিটা পান করবে। নবী গো, তাদের কি কষ্ট হবে না? বলে পানিটা যখন তারা পান করবে রে, তার জিহ্বাটা গইলা যাবে, তার পেটের নাড়ি বুড়ি গুলা গইলা গইলা তার পায়খানার রাস্তা দিয়া থই থই করে পড়তে থাকবে। হায় রে, নবীর হাদিস বর্ণনাকারী সাহাবীরা বলে, নবী যখন এই কথাটা বলছে, আমার সামনে 40 জন সাহাবী আমার সামনে মসজিদ নববীতে বেহুশ হয়ে গেছে। আমি দেখছি অন্যান্য সাহাবীরা গড়াগড়ি কইরা মাটির মধ্যে কাঁদতাছে। ও মায়ার নবী, এত কষ্ট দেওয়া হবে, এই কষ্ট তো বান্দা সহ্য করতে পারবে না, আপনার উম্মত সহ্য করতে পারবে না। ও সুদখোরেরা, ও ঘুষখোরেরা, ও বেনামাজিরা, ও পরের হক খানেওয়ালারা, ও পর্দার অন্তরালের বেপর্দা মহিলারা, ও স্বামীর আদেশ অমান্য করনেওয়ালা মহিলারা, ও এলাকার মানুষেরা, বেইনসাফ যারা করো, জমি দখল যারা করো, মানুষের সাথে অন্যায় অত্যাচার যারা করো, যদি কবরের এই কঠিন শাস্তি তুমি ভোগ করতে পারো, তুমি গুনাহ করো, তোমার কোনো বাধা নাই। কারণ আল্লাহর কোরআন বলে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। নিশ্চয় যাহারা কুফরি করে আহলে কিতাবের অন্তর্ভুক্ত হয়, শিরিক করে মুশরিক, এদের ঠিকানা জাহান্নামের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা। আল্লাহ তারা কারা? কয় উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হলো সবচাইতে বাজে মানুষ, সবচাইতে খারাপ মানুষ। সাহাবায়ে কারাম কয়, নবী গো, নবী গো, আপনার কাছে জানতে চাই তাইলে ভালো কারা? আমার নবী কয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যাহারা ঈমান আনে এবং নেক আমল করে তারাই হইল সবচাইতে ভালো মানুষ, তারাই হইল উত্তম মানুষ। ও নবী গো, অতি উত্তম মানুষের অবস্থা কেমন হবে? কয় জাযাউহুম ইনদা রাব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। ওরে বাবা, তাফসীরের নামে বন্ডামি না, আমার কথাগুলা শুনেন, এগুলা থেকে তাফসীর কি বুঝেন আপনি ধারণা করবেন। বেশি উপরের বড় কোন তাফসীর না, তাফসীরে জালালাইন এবং কানজুল ইমান দুইটা তাফসীরের সমাজতে আমার কথাগুলা হচ্ছে। যদিও কথাগুলা আমার মুখ দিয়ে বের হয়, এই কথাগুলা আল্লাহর কোরআন নবীর হাদিসের কথা। কয় জাযাউহুম ইনদা রাব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে জাযা দেওয়া হবে। জাযাটা কি জানো রে?
জান্নাতু আদনিন, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। এত সুন্দর, এত সুন্দর, কয় তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতের নিচে দিয়া নহর প্রবাহিত হয়। এত সুন্দর নহর, জান্নাতে প্রবেশ করবা, আল্লাহ বড় সুন্দর মেহমানদারি করাইব। ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, আল্লাহ তাআলা মেহমানদারি করাইব জান্নাতের মধ্যে পাখির গোশত খাওয়ায়া খাওয়ায়া। কি আর গোশত খাওয়াইব? সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা খুব সুন্দর বর্ণনা দিছে। যুবক ভাইরা যারা আপনারা এখানে আছেন, কখনো সুযোগ হইলে কানজুল ঈমান লেখা প্লে স্টোরের ভিতরে সার্চ দিবেন, এটা নামায়া সূরা ওয়াকিয়ার তাফসীর পড়বেন আর সূরা বাইয়িনার তাফসীর পড়বেন, অনুবাদগুলা পড়লেও চলবে। দেখবেন আপনার গুনাহ করার চিন্তা আপনার মন থেকে চলে যাবে। কথা কি বুঝতে পারছেন? গুনাহ করার চিন্তা চলে যাবে। আর যদি কখনো সামর্থ্য থাকে একটা তাফসিরে কানজুল ঈমান কিনেন, কিনা দৈনিক এক পৃষ্ঠা করে পড়েন, এক পৃষ্ঠা, এক পাতা না, এক পাতা হইলে কয়টা হয়? এক পাতা হইলে এই পিঠ আর ওই পিঠ লাগবে না, এক পৃষ্ঠা পড়েন। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কোরআনের কি মজা, আল্লাহর কোরআনের কি শান, আল্লাহর কোরআনের কি আজমত। তাফসীর মাহফিল দিয়ে যারা ভণ্ডামি করে এরা রগরে আপনি মূর্খ মানুষের ধরতে পারবেন। কথা কি বুঝতে পারছেন আপনারা? তাফসীর এত সোজা বিষয় না। আমি তাফসীর করি না, আমি নরমাল মানুষ, আমি ছাত্র মানুষ, এখনো কামেল প্রথম বর্ষে পড়ি মাত্র, কিন্তু আমি চেষ্টা করি। আমার উস্তাদ কিছুদিন আগে ইন্তেকাল করেছে, কুমিল্লা আলিয়া মাদ্রাসার যিনি প্রিন্সিপাল হুজুর আল্লামা মুফতি আব্দুল মতিন হুজুর ইন্তেকাল করেছেন। কুমিল্লা আলিয়াতে যদি কোনো মাসআলা নিয়ে যদি কথা হইতো, কোনো মাসআলা 6 দিন 7 দিন কেউ বের করতে পারে না, হুজুরের কাছে এটা সমাধানের জন্য গেলে হুজুর কইতো ওই কিতাবটা নিয়ে আসো কিতাবখানা থেকে, আনলে কইতো এত নাম্বার পৃষ্ঠা খোলো, খুললে হুজুর কইতো ওই যে এই দিক দিয়ে আছে, দেখেন এইখানে মাসালার সমাধান। এত বড় আলেম হুজুর আমার কইছে, আব্বা কামেল পাশের আগে তাফসীর কইরো না, কামেল পাশের আগে আকীদার বিষয়টি নিয়ে কথা কইও না। আমি কইলাম হুজুর সইলা আসে কথা। কয় হ্যাঁ, যখন বুঝবা সইলা আসে মনে করবা ঈমান এখনো ঠিক আছে, যখন আকীদার কথা মুখে দিয়ে আইতো না তখন মনে করবা যে না ঈমানের ভিতরে দুর্বলতা এখনো আছে। তবে আব্বা হেকমত খাড়ায় কথা কইস, ভবিষ্যতের জামানা বড় কঠিন। আমি কইলাম তো হুজুর হেকমত কইরা কথা কইতে গেলে তো অবস্থা খারাপ। হুজুরের ইন্তেকালের অল্প কিছুদিন আগে মানে 27শে ফেব্রুয়ারি আমি মাদ্রাসায় ফর্ম ফিল আপ করতে গেছি, সালাম করতে হুজুর কয় আর তুমি সালাম করো না। হুজুর আমার তখন কইছে তোরাই তো বেটা বহুত মানুষ সালাম করে। আমি কইলাম হুজুর এটা আপনাদের দোয়ার বরকত, আমার এলেম কালাম নাই তবে আপনাদের দোয়া। হুজুর ফর্ম ফিল আপ করতাম আইছি, 6000 টাকা চাই, কত দিতাম? কয় 4000 দেওয়া। ওই আমার উস্তাদ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করবেন না, দোয়া করবেন। আমি আমার নসিব হইছে হুজুরের শেষ বেলায় হুজুরের গোসলটা আমি দিতে গেছি।
আমি দেখছি যতক্ষণ গোসল দিচ্ছি চেহারা তত নুরানি হইতেছে। আমার সাথে মাওলানা বাকি বিল্লাহ হুজুর ছিল, আর কয়েকজন ছিল। আমি অবাক হইছি, এত এলেম একজন মানুষ। তখন আমি হুজুরে কইছিলাম, হুজুর কিছু খাইতে মন চাইনি। তা হুজুর কয়, না কি খাওয়াইবা তুমি যাও। পরে আমি বাইরে হয়ে চলে আসছি। আসার পর আরেক ছাত্র দিয়ে খবর পাঠায়, তারা জিগা কি খাওয়াইবে। আমি নিজে গেছি, হুজুর আপনি কি খাইবেন? বুনা খিচুড়ি খাইবেন নি হুজুর? হুজুর কইছে খাওয়াও। আমি কি দিয়া, গরু দিয়া খাইবেন না মুরগা দিয়া খাইবেন? কো মুরগা দিয়া খাইলেও তো মোহে স্বাদ লাগে না, গরু দিয়া খাইলে ভাল লাগে, কিন্তু ডায়াবেটিস প্রেসার বাইরে জায়গা, গরু দিয়ে কইয়া দাও। 9 প্যাকেট আনাইছি অর্ডার দিয়ে, আমার ছোট ভাইটা যায় আনছে। হুজুর খায়া আমারে নিজে কইছে, শামীম আরেকদিন খাওয়ায়ও। আমারে কইছে আরেকদিন খাওয়ায়ও, নসিব হয় নাই। কিন্তু এতটুক মনে রাখেন আব্বা, এই উস্তাদদের সোহবত। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি মুস্তবি রুমিতে লেখছে, সোহবতে সা লে তোরা সালে কুনাত, সোহবতে তালে তোরা তালে কুনাত। ভালো মানুষের সোহবতে থাকবা, আল্লাহর ওলির সোহবতে থাকবা, আল্লাহর ওলি হইতে পারবা। আর যদি ফসাদের কাছে লগে যাও, বেদাত বেদাত ফতুয়া দিয়ে উড়ে এলা, এর কাছে যাও, ওই তোমার ওই মরার পরে দেখবা ফুতো দোয়া করে না, ও 60 দিনেরও দরকার নাই, 40-এরও দরকার নাই, মাটি দিচ্ছ যে যে ডাকবে। কথা কই না করে? আমি দেখছি আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার যিনি প্রিন্সিপাল হুজুর, সব কাজে সাথ দিতেন, আকীদার ব্যাপারে সাথ দিতেন না। কথা কন না কেন? কারণ আকীদাটা সবচেয়ে বড় জিনিস। আকীদার মতো ইমানদারে ঠিক না করে কবরে যাইবা, জুতার বাড়ি আর ঝাঁটার বাড়ি ছাড়া কিচ্ছু পাইতা না। মরার সময় কুত্তা বিলাইয়ের মতো মারা যাইবা, ছাত্ররা রাত্রে ফিডা খেয়ে মারা যাইবো, মরতাছে এমন। আল্লাহ আমরা বুঝার তৌফিক দিক। এই যে আগে যে দ্বন্দ্বটা ছিল, এই আপনারা ব্রাহ্মণবাড়িয়াতে সবচেয়ে সুন্নি ওয়াহাবি দ্বন্দ্ব ফিডাফিডি মারামারি। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এই আমি গত সিজনটাতে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, কি বলে নওগাঁ, বগুড়া, জয়পুরহাট অনেকগুলো এলাকাতে গেছি। ওইদিকে সুন্নি আছে, কওমি আছে, আলে হাদিস আছে, সব দলের মানুষ আছে। কিন্তু সবাই ওয়াজে বসে, যে কথা শোনে, যেটা ভাল লাগে এটা মানে, এটা যেটা ভাল লাগে না মানে না, ফিডাফিডি করে না। ফিডাফিডি আপনার ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে লাগিয়ে যাবে। আপনার ওই ডাক ফিডাফিডি। আবার যেটার মন বালা অত বড় কলজা, ঠিক নেই? আলহামদুলিল্লাহ। আব্বা এটি কইরো না, এ মারামারি কইরো না, কারণ রসুলে পাকের কথা, রসুলে পাকের কথা, তিরমিজি শরীফের হাদিস, মুসনাদে আহমদে হাদিস বর্ণনা। নবীজি বলছে, যারা দাঙ্গা হাঙ্গামা করে, মারামারি করে, অস্ত্র নিয়ে দৌড়াদৌড়ি করে, সন্ত্রাসবাদ, আল্লাহর নবী কয় এরা আমাদের দলভুক্ত না। তো নবীর দলভুক্ত না হলে এটা মুসলমান, হয়তো এটা নামে মুসলমান, দাড়ি টুপি সব আছে, এটা মুসলমান না। ফিটাফিটি করার আগে সাবধানে চিন্তা কইরো, লাঠি লয়ে বাইরনের আগে চিন্তা কইরো। তোমারে মারছে, গালি দিছে, মুচকে হাসি দিয়া যদি আসতে পারো, মনে করবা নবীর উম্মত ঠিক আছে জায়গায়। কিন্তু তুমি তো পারো না, তোমারে যদি গালি দিছে একটা, তুমি যে পুরো সদ্য গোষ্ঠী লয়ে লাঠি লয়ে বাইরো, তারে কই, তারে পুতরে কুটো।
কি কথা কন না কেরে? যদি কেউ গালি দেওয়ার পর, মন্দ কথা বলার পর মুচকি হাসি দিয়ে আসতে পারো, মনে করবা নবীর উম্মত, ঠিক আছে? আর যদি মনটা চাইছে একটা গালি দিছে তার উড়ে লইতাম, তখন শেষ মনে করো শেষ। আপনার কষ্ট হইতেছে কিরে? বালিশ এনে দিতনি ওরা।